বাংলাদেশ নিয়ে অনেক সময় কথা বলতে চাই না, রুচিতে বাদে। এই বাংলাদেশে যত ইউনিভার্সিটি তৈরি হয়েছে, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি তৈরি হয়েছে বেকারত্ব বাড়াবার জন্য, বেকারত্ব দূর করার জন্য বানানো হয় নাই। পৃথিবীতে যত বিজ্ঞানী আছে, সমস্ত বিজ্ঞানীদের জীবনী যদি আপনি পড়েন, কোনো বিজ্ঞানী ইউনিভার্সিটিতে লেখাপড়া করে বিজ্ঞানী হয় নাই। কোনো বিজ্ঞানী রাখাল ছিল, কোনো বিজ্ঞানী কামার ছিল, কোনো বিজ্ঞানী নৌকা চালাইতো, কোনো বিজ্ঞানী ভাত খাইতে ভাতও পায় নাই। কিন্তু আপনারা বলেন তো তারা কোন ইউনিভার্সিটিতে পড়ে বিজ্ঞানী হয়েছে? আজকের পৃথিবীতে যারা পৃথিবী জোড়া সর্দারি মাতাব্বরি করতেছে, ইউনিভার্সিটি দিয়া বড় বড় ডক্টরের ডিগ্রি দিয়া দেশকে উন্নয়নের পথে নিয়ে যায় নাই, বরং কর্মসংস্থান দিয়ে তারা এগিয়ে গেছে। আমাদের দেশে একটা চাকরির আগে একটা দারুণ সিস্টেম তৈরি করছে, সেটা হলো বিসিএস ক্যাডার হওয়া লাগবে, মানে বিসিএস এ টিকা লাগবে। মনোযোগ আছে আপনাদের? কিসে টিকা লাগবে? বিসিএস। আচ্ছা, এবার খেয়াল করেন, বিসিএস ক্যাডার কিন্তু ঘুষ বোধহয় খায় না, দুর্নীতি বোধহয় করে না, দেশের টাকা বোধহয় বিদেশে পাচার করে না। এরকমের বিসিএস ক্যাডার আমার দরকারটা কি? আপনি কি জানেন? আপনি কি জানেন বাংলাদেশে যদি অন্য কোনো দেশ থেকে হামলা করে, তাহলে আমাদের এত বিসিএস ক্যাডার আছে, ইট ভাঙ্গা দিয়া উপরের দিকে ঢিল সুরা ছাড়া আমাদের কোনো ক্ষমতাই নেই। কথা মতো বুঝেন না? এত বিসিএস ক্যাডার আমার দরকারটা কি? আমার তো দরকার এখন বিজ্ঞানী। আরেকদিন এই বিষয়ে আলোচনা করব। নবীদের মোজেজার দিকে যদি আপনি তাকান, তাইলে দেখবেন প্রত্যেক নবীকে আল্লাহ যুগ উপযোগী মোজেজা দিছে, যাতে করে বাতিল শক্তিকে দুর্বল করে বিজয় লাভ করতে পারে। যেমন হযরতে মুসা আলাইহিস সালামের যুগে জাদুর প্রভাব ছিল বেশি। বলেন কিসের প্রভাব? তো মুসা আলাইহিস সালামরেও এই রকমের একটা জাদু মার্কা মোজেজা আল্লাহ দিছে। সেটা কি? ফেরাউনের লোকেরা রশি লাঠিকে মাটিতে ছেড়ে দিলে সাপ হয়ে যায়, সিংহ হয়ে যায়, বাঘ হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে সেই যুগে জাদুর উপরে বিজয় লাভ করার জন্য জাদু মার্কা একটা মুজেজা দিলেন। জাদু মার্কা বলতে আমি কি বুঝাইছি শোনেন। মুসা আলাইহিস সালাম তো ক্ষণিকের জন্য ভয় পেয়ে গেলেন, তারা তো লাঠি সোটা দিয়া সাপ বানায়া আমাদের উপর আক্রমণ করে, আমি এখন করবোটা কি? আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, অমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে এটা কি? সুবহানাল্লাহ, তোমার ডান হাতে এটা কি? হযরতে মুসা আলাইহিস সালাম কয়, হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুশু বিহা আলা গনাম ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ এটা একটা লাঠি, মনোযোগ আছে? এটা কি? এটা একটা লাঠি। তো কয়টা দিয়ে আমি ছাগলের পাতা পারি। কিসের পাতা? ছাগলের পাতা পারি, ছাগল বেড়াকে ঠেকাই, এটা দিয়া ভর দিয়ে আমি চলি। ওলিয়া ফিহা মাআরিব উখরা, যাবতীয় যত কাজ আছে আমি এটা দিয়ে করি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুসা তুমি তোমার লাঠিটাকে ছেড়ে দাও। হযরতে মুসা আলাইহিস সালাম লাঠিটা ছেড়ে দিল। জাদুকরেরা, ফেরাউনের জাদুকরেরা লাঠি দিয়া রশি দিয়া বাঘ বানায়, সিংহ বানায়, সাপ বানায়। আর মুসা আলাইহিস সালামের হাতে যেটা ছিল আল্লাহ পাক একই কায়দায় বুঝাই দিলেন, তুমি তোমার লাঠিটা ছেড়ে দাও। লাঠি যখন ছেড়ে দিছে, এই লাঠির সাথে সাথে সাপ হয়ে গেছে। টোটাল জাদুকরদের যত জাদু ছিল এক শ্বাসে সব যখন গিলে ফেলছে, জাদুকরেরা এখন সেজদা দিছে কাকে? ফেরাউন তার সিংহাসন থেকে বললেন, আমার অনুমতি ছাড়া মুসার রবের সামনে তোরা সেজদা দিলি, তোদের তো সাহস কম না। ফেরাউনের সামনে জাদুকরেরা বলতেছিল, ও ফেরাউন, তুমি কি এখনো তোমার বুঝে আসে না আমরা যেটা দেখাই এটা তো নিঃসন্দেহে জাদু? কথা বুঝেননি? আমরা যেটা দেখাই এটা তো জাদু, কিন্তু মুসার হাতে যেটা এটা জাদু হতে পারে না, কারণ মুসার হাতের লাঠি তো সমস্ত জাদুদেরকে এক শ্বাসে গিলে ফেলেছে, এটা হলো জাদুর বাপদাদা। আমি আপনাদেরকে দলিল পেশ করলাম, তাইলে শত্রুপক্ষ যেই ধরনের অস্ত্র নিয়ে আমাকে মারতে আসে, আমিও সেই অস্ত্র দিয়া তার মোকাবেলা করা লাগবে। জঙ্গলি বিমান দিয়া, বি ফিফটি টু বিমান দিয়া, বোমারু বিমান দিয়া আমারে মারতে আসে, আর আমি নিচে তসবি ছাড়া উপরের দিকে ডিল দিলে আমি কি তার মোকাবেলা করতে পারবো?
শত্রুপক্ষ যা নিয়ে আসে আমাকেও তা নিয়ে মোকাবেলা করতে হবে। পৃথিবীতে আধুনিক যুদ্ধের বিজয়ের প্রধান কারিগর ছিল কামান। বলেন কি? কিন্তু আপনি কি জানেন এই কামান মুসলমানদের আবিষ্কার? কামান আবিষ্কার করছে মুসলমানেরা। অটোমান সাম্রাজ্য যারা চালাইছে তারা কামান সর্বপ্রথম আবিষ্কার করছে। অস্ত্র ছাড়া বিজয় লাভ করা যায় না। এই ব্যাপারে আরেকদিন কথা বলবো। আমি কথা বলতেছিলাম মুসলিমদের ভ্রাতৃত্ব নিয়ে। সারা পৃথিবীতে একমাত্র আমরাই জাতি যারা নিজেরা নিজেদের বিরুদ্ধে ফতুয়া দেই। কথা সত্য না মিথ্যা? আর এই ফতুয়াবাজিতে আমরা বাংলাদেশ কয় নাম্বার? এক নাম্বার। অথচ আল্লাহ পাক বলছে যারা নামাজ পড়ে যাকাত দেয় তারা তোমাদের কি ভাই, দিনই ভাই, ফিদ্দিন, তারা তোমাদের দিনই ভাই। মহব্বত ভালোবাসা তোমাদের মধ্যে থাকবে। একজন মোমেন কখনো আরেকজন মোমেনের উপর অত্যাচার করতে। এখন আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, জোরে উত্তরটা দিবেন। সেটা হলো, একজন মোমেনের দাম বেশি না কাবাঘরের দাম বেশি আল্লাহর কাছে? এত আসতে বললে হবে না, জোরে বলেন। একজন মোমেনের দাম কাবা কাবাঘরের চেয়ে হাজার হাজার গুণ বেশি। আপনি চিন্তা করে পারবেন না। আমার কলেজার ভাইয়ারা, ইবনে মাজা হাদিসের সনদ সহিহ। রাসূল করিম হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কাবাঘরকে তাওয়াফ করতেছে। আল্লাহর নবী কাবাঘর তাওয়াফ করতে যায়া কাবাকে বলতেছে, ও কাবা তুমি কত উত্তম, হে কাবা তুমি কত আকর্ষণীয়, তুমি কত খুশবুদার, তুমি কত মর্যাদাবান, তোমার কত সম্মান, সারা পৃথিবীর মানুষ তোমার কাছে আসে, কিন্তু কাবারে যে সৎ যে আল্লাহর হাতে আমার প্রাণ, সে আল্লাহ রব্বুল আলামিনের জাতের কসম করে বলি, ও কাবা তোমার যত সম্মান হোক, তোমার যত মর্যাদা হোক, তোমার যত খুশবু হোক, একজন মোমেনের জান এবং মালের চাইতে কখনো তোমার দাম বেশি হতে পারে না। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জাতের কসম করে বলতেছে, ও কাবা তুমি খুশবুদার, তুমি সুন্দর, তুমি আকর্ষণীয়, তোমার অনেক দাম, কিন্তু একজন মোমেনের জান মালের চাইতে কখনো তোমার মর্যাদা বেশি হতে পারে না।
আমরা কি কাবাকে সেজদা দিই না কাবার মালিকরে সেজদা দিই? আমরা কি কাবার দিকে ফিরে নামাজ আদায় করি না কাবার মালিকের দিকে ফিরে নামাজ আদায় করি? ফালিয়াবুদু পড়েন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমরা মুসলমানেরা কাবার গোলামি করি না, কাবারেও সেজদা দেই না। কাবা আমাদের মালিক নন, কাবা আমাদের মুক্তিও দিতে পারে না, আমাদের মালিককে। কাবাকে নিয়ে এত মর্যাদার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিন্তু সেই রাসূল বলে গেলেন একজন মোমেনের চাইতে কখনো তোমার দাম বেশি হতে পারে না। সহিহ মুসলিমের হাদিসে আরেকটি চমৎকার হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন কখনো একজন মোমেন আরেকজন মোমেনের জান মালে হস্তক্ষেপ করা জায়েজ নাই, সেটা হারাম। একজন মোমেন কখনো আরেকজন মোমেনের জান মালের দিকে হস্তক্ষেপ করা কি নাই, জায়েজ না, এটা হারাম। আইল ঠেলতে ঠেলতে বাঁকা করে এরকমের লোক আসতে কইছেন, বাড়ির সীমানা সারা জীবন ঠেলে এরকমের লোক। আমি একবার এক আলোচনায় বলেছিলাম, বাড়ির সীমানা, রাস্তার সীমানা, গড়ের সীমানা, জমিনের সীমানা কেয়ামত পর্যন্ত মাপতে পারবেন, কিন্তু এটা সহি ফয়সালা করতে পারবেন না, কারণ জমিন তো আপনার না, আপনি তো কেয়ারটেকার। এটা একমাত্র সঠিক মাপ দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ পাকের। বাংলাদেশের আয়তন আজ থেকে তিরিশ বছর আগে যদ্দূর ছিল, অদ্দূরে আছে না বাড়ছে? অদ্দূর আছে না বাড়ছে? দেখি কে বলতে পারে। বাড়ছে। বাড়াইছে কে? আসতে কয়, বাড়াইছে কে? বাংলাদেশের আয়তন বাড়ছে। ওই যে খবর যে রাহেন না, এটা বুঝলাম। বাড়াইছে কে? এটা কি বিদেশ থেকে কোনো মানচিত্র দখল করে বাড়ছে না আল্লাহ বাড়াইছে? আল্লাহ বাড়াইছে। এই ব্যাপারে আরেকদিন বলবো, আজকে নয়। বাংলাদেশের মানুষ যেমন বেশি, আয়তন আল্লাহ আল্লাহ বাড়ায় দিচ্ছেন, রিজিকেরও ব্যবস্থা করতেছেন কে? আল্লাহ পাক। আজ থেকে তিরিশ বছর আগে একটা ফ্যামিলিতে মুরগি খাইছেন মাসে একবার, কোন কোন ফ্যামিলি বছরে একবারও গরুর গোস্ত খাইতে পারে না, ইচ্ছা না। কিন্তু এখন এই আছে নাকি এখন বাড়ছে? রিজিক কে দেয়? আল্লাহ পাক দেয়। এজন্য জিকির আজকার কার করতে হবে?